আমাদের রাজ্যে যিনি তিনি কোনো প্যারাট্রুপের পলিটিশিয়ান নন কোন পারিবারিক লিগাসি নিয়ে তিনি রাজনীতিতে আসেননি তার যে রাজনৈতিক উত্তরণ সেই রাজনৈতিক উত্তরণ হয়েছে তৃণমূল স্তর থেকে সেই পশ্চিমবঙ্গের মাটিটা উনি চেনেন এবং পশ্চিমবঙ্গের মাটির রাজনৈতিক গন্ধটাও ওনার কাছে অপরিচিত নয় মুখ্যমন্ত্রী এটা জানেন যে দুধে কতটা জল আছে নাকি জলের মধ্যে সামান্য কিছু দুধ মেশানো আছে এখন নির্বাচন কমিশন যখন রাজহাস পশ্চিমবঙ্গের তখন স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী একটু হতাশাগ্রস্ত একটা কথা আমি মনে করিয়ে দিতে চাই চূড়ান্ত বিপরীত অবস্থায় ওই কুমোরটলির অসুররূপী একজন মানব যাকে তিনি বসিয়েছিলেন রাজ্য নির্বাচন কমিশনের হিসাবে যিনি চোখের সামনে রক্তপাত দেখেও নির্বাক ছিলেন এবং ভিডিওদের দিয়ে ভোট লুট করানোর পরেও পঞ্চায়েত নির্বাচনে আমাদের প্রায় সাড়ে তিন হাজার মহিলার জয়ী সার্টিফিকেট কেড়ে নেওয়ার পরেও আমরা এগারো হাজারের বেশি আসনে আমরা নির্বাচনে জিতেছিলাম এটাই অশনি সংকেত ছিল আর এই মুহূর্তে গলি থেকে রাজপথ মানুষ সিদ্ধান্ত নিয়েছে তারা তৃণমূল কংগ্রেসকে বিসর্জন নেবে তৃণমূল কংগ্রেস গৃহীত পরীক্ষিত এবং পরিত্যক্ত রেস্টোরেশন অফ ডেমোক্রেসি স্লোগান দিয়ে যে তৃণমূল কংগ্রেস ক্ষমতা এসেছিল তারা মানুষের জীবনের প্রত্যেকটা পদক্ষেপকে বাজ্যাপ্ত করেছে পশ্চিমবঙ্গে সাংবিধানিক রীতিনীতিকে ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র ব্যবস্থাকে অস্বীকার করেছে এই সরকার মানুষকে প্রাতিষ্ঠানিক লুট আর সীমাহীন দুর্নীতি ছাড়া অন্য কিছু দিতে পারেনি কার্যত পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই রাজ্যে কোনো বিনিয়োগ নেই রাজ্যে বিনিয়োগের নতুন কোনো সম্ভাবনা নেই রাজ্যে যেটা আছে সেটা হচ্ছে দখলদারি এবং তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে বাংলাদেশ থেকে বা অন্যান্য কিছু জায়গা থেকে আমদানি করা হয়েছে কিছু মানে চেহাদিদের যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আক্রমণ করছে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের আক্রমণ করছে আদিবাসী নেত আক্রান্ত সংখ্যালঘু আক্রান্ত তফসিলি সম্প্রদায়ের মানুষ আক্রান্ত শিক্ষক আক্রান্ত কলেজের প্রিন্সিপাল আক্রান্ত সাংবাদিক আক্রান্ত হাইকোর্টের বিচারপতি তারাও আক্রান্ত আর লোয়ার জুডিশিয়ারি জেলা আদালতগুলোর কথা না বলাই ভালো লাগে আজকে আবার বলছেন দিল্লিতে একজন মির্জাফর রয়েছেন

নিজেই যদি কেউ ছাল পরে নিয়ে বাঘ বলে আমরা দুই নেমে গেছিলাম দুই শ্রীমতী গান্ধীর মৃত্যুর পরে বলেছিল তো পার্টি উঠে যাবে আর আজকে কোথায় আমরা আছি একটা সময় ছিল যখন কংগ্রেসের বিরুদ্ধে আমরা জোট বদ্ধ হতাম কংগ্রেসকে লড়াইয়ে নিয়ে আসার জন্য আজ আমার জীবদ্দশায় এটাই আমার দেখা সবচেয়ে বড় সাফল্য আমার দলের যে আমাদের বিরুদ্ধে মানুষ জোটবদ্ধ হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই ধরনের বিবৃতির আর কোনো গ্রহণযোগ্যতা নেই তৃণমূল চলে গেছে তৃণমূল চলে যাবে দুহাজার ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্য এবার মা দুর্গাকে স্যালুট দিতে হবে আগামী বিসর্জনে বিজয়া দশমীর দিনে বাবুঘাটে দাঁড়িয়ে আর কার্নিভাল হবে না শুনুন কোনো কোনো আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট বাংলাদেশ থেকে আগত হিন্দু বৌদ্ধ জৈন খ্রিস্টান যারা আছেন যারা ধর্মীয় কারণে যারা আজকে ওখানে জীবন সংকটে পড়েছেন তাদের বেঁচে থাকার স্বার্থে যারা আসছে তারা যতক্ষণ বিজেপি থাকবে তারা সুরক্ষিত তারা নাগরিকত্ব পাবেন কিন্তু যারা একদিন এই দেশটাকে নাপাক বলে অপবিত্র বলে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন দেশটাকে দারুল হাত যুদ্ধভূমি বলে দেশটা ভাগ করেছিলেন তাদের ক্ষেত্রে আমাদের একটাই স্ট্যান্ড ডিটেক্ট রিপোর্ট কোনো ভারতীয় মুসলমান যতক্ষণ বিজেপি ক্ষমতায় থাকবে ততক্ষণ তার কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না আজকে সারা ভারতবর্ষে উত্তর চব্বিশ পরগনা মুর্শিদাবাদ নদিয়া দক্ষিণ চব্বিশ পরগনার যে সংখ্যালঘু ভাই বোনেরা শ্রমিক আছেন সেই সংখ্যালঘু চিহ্নিত করে দিচ্ছেন কারা কারা রোহিঙ্গা পুলিশের কাছে বিজেপি শাসিত রাজ্য নয় তামিলনাড়ুতে যান উত্তর চব্বিশ পরগনার মুসলমান তিনি চিনিয়ে দিচ্ছেন এরা আর আমরা এক নই তো মুখ্যমন্ত্রী যদি চান এটাকে বাংলাদেশ বানাবেন রবীন্দ্রনাথের ছবি ওনার দলের নেতা পুড়িয়েছেন মালদায় সেটা আগামী দিনে জোড়াশাগোতে পড়বে তার বাংলার মানুষ সেটা হতে দেবে না